বিসমিল্লাহির রহমানির রহিম। ঘিওর উপজেলার সিংজুরী ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে আমাদের নেতা জনাব তারেক রহমান প্রদত্ত আগামী দিনের এই রাষ্ট্রকে সুন্দর করে গড়ার জন্য 31 দফায় রাষ্ট্র মেরামতের কর্মসূচি উনি ঘোষণা করেছেন। ওনার সেই নির্দেশে আজকে সিংজুরী ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচির প্রচারণার জন্য পথসভার সম্মানিত সভাপতি আমাদের অত্যন্ত পরিচিত জাতীয়তাবাদী শক্তির পরীক্ষিত সৈনিক জনাব আব্দুল কাদের মামা, সেই সাথে যারা আজকের এই পথসভায় উপস্থিত হয়েছেন দৌলতপুর, শিবালয় এবং ঘিওরের সর্বস্তরের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজান হয়েছে, নামাজ শুরু হবে। আমি চেষ্টা করব খুব দ্রুত আমার বক্তব্য শেষ করার জন্য। আমি এই 31 দফা নিয়ে আলোচনা করার আগে আজকের এই মঞ্চের সামনে আমার কৃষক ভাইয়েরা বসে আছে, এদের ভিতর থেকে আমি শুধু জানতে চাইব, বিগত 15 বছর একটি স্বৈরাচার সরকার ছিল। আপনাদের কাছে আমি কিছু প্রশ্ন ছুড়ে দিব। আমি 31 দফা নিয়ে আলোচনা করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে তুলে ধরতে চাই। আজকে যারা এই মঞ্চের সামনে বসে আছেন, মাঝখানে বসে আছেন এবং পিছনে বসে আছেন, আপনাদের সকলের নামে আমার মনে হয় গত স্বৈরাচার সরকারের আমলে একটি হলেও মিথ্যা মামলা রয়েছে। রয়েছে না মিথ্যা মামলা? আচ্ছা, কাদের কাদের নামে মামলা আছে একটু হাত তুলেন তো। ধন্যবাদ। এই মামলায় যখন আপনারা নির্যাতিত, নিষ্পেষিত, এই মামলায় যখন আপনার সন্তান গ্রেপ্তার হচ্ছে, মিথ্যা মামলা দিয়ে আপনাকে বাড়িঘর ছাড়া করেছে, মিথ্যা মামলা দিয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠান দখল করে নিয়েছে, তৎকালীন স্বৈরাচার সরকারের সেই নিষ্টিম রুলারের নিষ্পেষণে যখন আজকে সিংজুরী ইউনিয়নের আমার জাতীয়তাবাদী শক্তির কৃষক ভাইরা, শ্রমিক ভাইরা নির্যাতনে নিষ্পেষণে অসহায় হয়ে পড়েছিলেন, সেই সময় আপনারা আপনাদের পাশের যে বিএনপির নেতা কর্মীকে আহ্বান করেছিলেন আপনাদের বিপদে আপনাদেরকে সহযোগিতা করার জন্য, সেই সময় সেই সব বিএনপির নেতারা বিগত 15 বছর যারা আপনাদের ডাকে সাড়া দেয়নি, যারা আপনাদের পাশে এসে দাঁড়ায়নি, আজকে তারা পরিবর্তিত সময়ে আপনাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করছে, আপনাদের কাছে এসে ভোট ভিক্ষা চাইছে, আপনাদের কাছে এসে আজকে বড় বিএনপির নেতা সাজার চেষ্টা করছে। আমার বক্তব্য, তাদের কি কি আজকের এই সময় আপনাদের প্রয়োজন আছে? তাদের আমাদের আজকে প্রয়োজন নেই। আরেকটি বিষয়, বিগত 15 বছর যে আওয়ামী লীগের স্বৈরাচার বাহিনী, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগের সন্ত্রাসীরা আপনাদের বিরুদ্ধে যে চরম স্টিম রোলার চালিয়ে আপনাদের সকল সংসার ধ্বংস করে দিয়েছিল, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান, আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ, তরুণ সমাজের জীবনকে বিপন্ন করে তুলেছিল, সেই সব পতিত স্বৈরাচারের, নিকৃষ্ট স্বৈরাচার শেখ হাসিনার অনুসারী যুবলীগ, ছাত্রলীগ এবং শ্রমিক লীগের, আওয়ামী লীগের যেসব কুলাঙ্গাররা আজকে আমাদের মতোই কোনো নেতার পিছনে পিছনে হাঁটি হাঁটি পা পা করে আবার এই সমাজে প্রতিষ্ঠা পাওয়ার জন্য চেষ্টা করছে, তাদের কি কি আপনাদের প্রয়োজন আছে? যদি না থাকে, আমি জিন্নাহ আপনাদেরকে বলে যেতে চাই, অতীতে যেমনি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি, আগামীতে এই সুবিধাবাদী বিএনপির নেতা, এই সুবিধাবাদী আওয়ামী লীগের দালাল আতাত করে যারা 15 বছর বিএনপির নাম করে সুবিধা নিয়ে আওয়ামী লীগের সাথে আতাত করে বসবাস করেছে, বিএনপির কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করে নাই, আর বিএনপির কোনো নেতাকর্মীর পাশে এসে দাঁড়ায় নাই, সেই সব বিএনপির সুবিধাবাদী কোন নেতা, আওয়ামী লীগের স্বৈরাচার সরকারের কোন কুলাঙ্গার যদি আবার আপনাদের আগামী দিনের সুন্দর ভবিষ্যৎকে নষ্ট করার চেষ্টা করে, তাহলে আজ থেকে, এই মুহূর্ত থেকে আপনারা লাঠি হাতে নিয়ে তাদেরকে প্রতিরোধ করবেন।
হুঁশিয়ার সাবধান।
বন্ধুরা আমার, আওয়ামী লীগের দোসররা আমাদের অনেক জ্বালিয়েছে, বিএনপির অনেক সুবিধাবাদী নেতারা আজকে আবার হাঁটি হাঁটি পাপা করে ওই সব আওয়ামী লীগের কুলাঙ্গারদের সাথে নিয়ে আপনারা যারা মামলা খেয়েছেন, জেল খেটেছেন, আপনার সন্তানরা যারা দিনের পর দিন গাছতলায় ঘুমিয়েছে, আপনার আগামী দিনের ভবিষ্যৎ যখন চাকরির যোগ্যতা অর্জন করার পরেও চাকরি পাননি, সেই দুর্বিষহ জীবন আমরা ভুলে যাইনি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা দুষ্ট লোকের মিষ্ট কথায়, দুষ্ট লোকের কোন প্রস্তাবে নিজেদের জীবনকে আবার বিপন্ন করে তুলবেন না। সেই প্রত্যাশায় আমি শুধু আজকে সময়ের স্বল্পতার কারণে আমি আপনাদের এই 31 দফার মাত্র কয়েকটি বিষয়ে, দুই একটি দফার বিষয়ে আলোচনা করতে চাই। 31টি বিষয়ে আলোচনা করতে গেলে দীর্ঘ সময় লাগবে। আমার পূর্ববর্তী বক্তারা বেশ কিছু বিষয়ে বক্তব্য করেছেন। আমি শুধু প্রথমেই শুরু করতে চাই, আমার নেতা, আপনাদের সন্তান, যিনি হাজার মাইল দূরে বসে থেকে আপনাদের মঙ্গলের জন্য কাজ করে যাচ্ছে, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার অর্জনের জন্য, স্বাধীনতাকে সুদৃঢ় করার জন্য, আগামীতে একটি নিরপেক্ষ ভোটের অধিকার স্থাপিত করার জন্য উনি যে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের কর্মসূচি ঘোষণা করেছেন, সেখানে একটি দফায় স্পষ্ট লেখা রয়েছে, আমার কৃষক ভাইরা যারা প্রতিদিন মাথার ঘাম পায়ে ফেলে বিভিন্ন খাদ্যদ্রব্য অর্থাৎ শস্য এবং এদেশের 18 কোটি মানুষের মুখের গ্রাস, মুখের খাবার তৈরি করছেন, সেই কৃষক ভাইয়েরা আজকে দুর্বিষহ জীবনযাপন করছেন। আপনাদের উৎপাদিত পণ্যের সঠিক মূল্য আপনারা পাচ্ছেন না। সে কারণে আমার নেতা বলেছে, আমার কৃষক ভাইয়েরা যে পণ্য, যে শস্য উৎপাদন করবে, আগামীতে বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপি এ বাংলাদেশের প্রতিটি কৃষকের ঘর থেকে ন্যায্য মূল্য দিয়ে সকল শস্য গ্রহণ করবে বা আপনাদের সঠিক মূল্য দিয়ে এই শস্যগুলো গ্রহণ করবে, যাতে আমার বাংলাদেশের কৃষকরা আগামীতে স্বাবলম্বী হয়ে ওঠে। আরেকটি দফায় লেখা রয়েছে, আপনাদের সন্তান, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সারাদিন পরিশ্রম করে তার সন্তানকে মানুষ করে, পড়াশোনা করে এদেশের একটি সুনাগরিক হিসাবে গড়ে তোলার জন্য নিজে না খেয়ে সন্তানকে খাইয়ে, সন্তানকে পড়িয়ে যখন যোগ্য করে তোলেন, দেখা যায় বিগত 15 বছরে আমরা যেটা দেখেছি, যোগ্য যুব সমাজ একটা চাকরিও পায়নি। তারা দ্বারে দ্বারে ঘুরেছে চাকরির জন্য, পিতামাতার মুখে হাসি ফোটাবার জন্য অনেক চেষ্টা করেছে। চেষ্টা করে যখন স্বৈরাচার সরকারের আমলে চাকরি পাননি, তখন সেই যুব সমাজ হয় বিপদগামী হয়েছে, না হয় বাড়িঘর ছেড়ে পাগলের মতো রাস্তাঘাটে ঘুরে বেরিয়েছে, অথবা ঢাকা শহরে গিয়ে রিক্সা চালাতে বাধ্য হয়েছে। আমি সেই সব মেহনতি ভাইদের বলতে চাই, আমার নেতা জনাব তারেক রহমান যদি এই বাংলাদেশ পরিচালনা করার সুযোগ পায়, আমার সেই বেকার ভাইয়েরা, আমার সেই বেকার যুবকরা, আমার সেই বেকার ভাতিজারা, আপনাদের আগামী দিনের ভবিষ্যৎটা একটা দিনও বেকার থাকবে না। প্রয়োজনে তারেক জিয়া তাদেরকে বেকার ভাতা দিবে, বেকার ভাতার কার্ড দিবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করে শেষ করতে চাই, চিকিৎসা। আজকে এই সিংজুরিতে যদি এখন কেউ অসুস্থ হয়ে পড়ে, হয় তাকে নিয়ে যেতে হবে ঘিওর স্বাস্থ্য কেন্দ্রে, সেখানে কোনো চিকিৎসার সুব্যবস্থা নেই, অথবা নিয়ে যেতে হবে মানিকগঞ্জ সদর হসপিটালে, সেখানেও একবার ডাক্তার থাকে একবার থাকে না, অথবা আমার কৃষক ভাইয়ের এত দূর নিয়ে ঢাকা নিয়ে মানিকগঞ্জ নিয়ে চিকিৎসা করার কোনো সামর্থ্য থাকে না, পকেটে রিক্সা ভাড়া, ভ্যান ভাড়া, অ্যাম্বুলেন্স ভাড়া, ওষুধের দাম তো দূরের কথা, ভ্যান ভাড়ার পয়সাটাও থাকে না। সেই সব কৃষক ভাইদের বুকে আস্থা ফিরিয়ে আনার জন্য, সেই সব শ্রমিক ভাইদের নিজেদের আত্মনির্ভরশীল হয়ে ওঠার জন্য আমার নেতা বলেছে, বিএনপি যদি আগামীতে ক্ষমতায় আসে তাহলে প্রতিটি পরিবারকে স্বাস্থ্য সেবার জন্য ন্যাশনাল আইডির মতো পারিবারিক অথবা স্বাস্থ্য কার্ড প্রদান করবে, যে কার্ডের মাধ্যমে আমার মেহনতি মানুষরা তাৎক্ষণিক বাংলাদেশের যে কোনো জায়গায় সুচিকিৎসা পাবে, তাদের সেই অর্থ পরবর্তীতে সরকার পরিশোধ করবে। বন্ধুরা আমার, খেটে খাওয়া মেহনতি মানুষ ভাইয়ের আমার, আমি আজকে আর কথা বাড়াবো না। যদি মহান আল্লাহ আপনাদেরকে সেবা করার সুযোগ দেয়, আমার নেতা জনাব তারেক রহমান যদি ভবিষ্যতে আপনাদের সেবা করার, আপনাদের পাশে আসার সুযোগ দেয়, তাহলে আজকের এই ভর সন্ধ্যায় আমি আপনাদের কথা দিতে চাই, অতীতে যেমনি যে সকল আপদ বিপদে আমার সাধ্য অনুযায়ী জেলখানা থেকে শুরু করে রাস্তাঘাটে, কোর্ট কাছারিতে এবং একটা বিপদগ্রস্ত নেতা কর্মীর পাশে এসে দাঁড়িয়েছি, আগামীতেও যদি আবার সেই দুর্বিষহ জীবনের সামনে দাঁড়িয়ে আবার যদি আন্দোলন সংগ্রাম করে একটা তাবেদার সরকারকে বিতাড়িত করতে হয়, একটা বিদেশি প্রভুদের নির্দেশে আরেকটি তাবেদার সরকার যদি আপনাদের সেই সুন্দর ভবিষ্যৎ নস্যাৎ করার চেষ্টা করে, সেই সাথে যদি বাংলাদেশের কোনো পতিত রাজনৈতিক দল সহযোগিতা করে, আবার যদি আপনাদের বিপদ আসে, আমি কথা দিচ্ছি, যতই বিপদ আসুক না কেন, যতই ঝড় আসুক, আমি আগামীতে আপনাদের ডাক পেলে আপনাদের পাশে এসে দাঁড়াবো।
ভাই, আপনি এগিয়ে চলুন।
পরিশেষে বলতে চাই, আমার নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী নির্বাচনে আপনারা যদি ধানের শীষে ভোট দিয়ে বিএনপি তথা তারেক জিয়াকে এই দেশ পরিচালনার সুযোগ দেন, তাহলে আমি আপনাদের আরেকটি কথা দিয়ে যাচ্ছি। এই ইউনিয়নের সার্বিক উন্নয়ন, যতগুলো ব্রিজ, যতগুলো রাস্তা, যতগুলো স্বাস্থ্য কেন্দ্র, যতগুলো চিকিৎসা কেন্দ্র, যতগুলো শিক্ষা কেন্দ্র রয়েছে, বিশেষ করে যাতায়াতের জন্য কালীগঙ্গা ব্রিজ অথবা যে বৃষ্টি হয়েছে সেই ব্রিজের অ্যাপ্রোচ থেকে সবগুলো বিষয়ে আমি আপনাদের প্রতিনিধি না হলেও যদি তারেক রহমানকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা বিজয়ী করে বাংলাদেশটাকে পরিচালনার সুযোগ দেন, তাহলে আমি যেভাবেই হোক জনাব তারেক রহমানের সাথে লড়াই সংগ্রাম করে আপনাদের ইউনিয়নকে একটি মডেল ইউনিয়ন হিসেবে গড়ে তোলার সব রকম প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। আমি শেষ পর্যায়ে যে উদ্দেশ্যে আপনাদের কাছে ছুটে এসেছি আজকে, আমাদের তারেক রহমানের এই 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের লিফলেট এবং এই লিফলেট বিতরণ এবং এই 31 দফা নিয়ে পথসভায় আলোচনা করার জন্য আমি এবার ঘিওর থানা বিএনপির একটি ইউনিট সিংজুরী ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকে এই এক জনাব তারেক রহমানের 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের লিফলেট বিতরণ এবং লিফলেট নিয়ে আলোচনার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনাদের কাছে যদি 31 দফা ভালো লাগে, তাহলে আপনাদের কাছে একটি আহ্বান থাকবে, আপনারা আগামী নির্বাচনে এই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানকে এই বাংলাদেশ পরিচালনার সুযোগ দিবেন। এবং আমাদের নেতা বেগম খালেদা জিয়া অসুস্থ, আমাদের নেতা তারেক রহমান হাজার মাইল দূরে বসে রয়েছে, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে এই বাংলাদেশকে আগামীতে একটি সুখী সমৃদ্ধ সোনার বাংলা হিসাবে গড়ে তুলতে পারে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সিংজুরী ইউনিয়ন জাতীয়তাবাদী শক্তিকে। খোদা হাফেজ।